শঙ্খ ঘোষের লেখা যে কবিতাটার নাম আয় আরো বেঁধে বেঁধে থাকি, এই কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? এই কবিতাটি হচ্ছে জলই পাষাণ হয়ে আছে নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তবে আজকে আমরা ক্লাসটিতে জানবো যে শঙ্খ ঘোষের লেখা আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটার কাব্যগ্রন্থের নাম কি বলতো? জলই জলই পাষাণ হয়ে আছে। এখন আমরা বইটা নিব না, এই বইটা এখন আমরা নিব না, আগে এই কবিতাটার কিছু পূর্ব বিষয়, পূর্ব কাহিনী আগে আমরা শুনবো। দেখো, এই কবিতাটার নামটার মধ্যেই এই কবিতাটার নামটার মধ্যেই কবিতাটির রহস্যটা, কবিতাটির মূল ভাবটা দেওয়া আছে। এই কবিতাটিতে বলা হয়েছে আয়, আসো আসো, আরো বেঁধে বেঁধে থাকি, আমরা আরো বেঁধে বেঁধে থাকবো। অর্থাৎ এই আরো কথাটা ব্যবহার করা হয়েছে, মানে আগে আমরা যেটা করছিলাম ওর থেকে আরো বেশি করব, আরো কিছু করবো। এই যে ব্যবহার করা আগে যেটা ছিলাম তার থেকে আরো একটু বেশি ওটা। তাহলে কবিতাটার নাম হলো আয় আরো বেঁধে বেঁধে থাকি। এইখানে বিভিন্ন টেস্ট পেপারে, বিভিন্ন কোশ্চেন ব্যাংকে, বিভিন্ন প্রশ্নে, বিভিন্ন স্কুলের প্রশ্নে এই কবিতাটার নামটা থেকে এই টপিকটা দেয়। আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটার মধ্যে বেঁধে বেঁধে থাকার অর্থ কি, বেঁধে বেঁধে থাকা বলতে কবি কি বুঝিয়েছেন? ঠিক আছে, এই বেঁধে বেঁধে থাকার অর্থ হচ্ছে মিলেমিশে থাকা। এই বেঁধে বেঁধে থাকা মানে হলো ঐক্যবদ্ধ হয়ে থাকা। এই বেঁধে বেঁধে থাকা মানে হলো সংঘবদ্ধ হয়ে থাকা, তাই না? আচ্ছা বলতো, এক বাবার এক বাবার তিন ছেলে ছিল। ওই তিন ছেলে, আমরা গল্পটা পড়েছি এর আগে, ইংরেজিতে পড়েছি। এক বাবার তিন ছেলে ছিল ছেলে ছিল ওই তিন ছেলে প্রতিদিন ঝগড়া করত, ঝগড়া করতো না, প্রতিদিন ঝগড়া করত। ওর বাবা ভাবলো কি যে আমার এই ছেলেদের একটা উচিত শিক্ষা দিতে হবে। শিক্ষার জন্য ওই লাঠিটা ভাঙতে বলেছিল, লাঠিগুলো ভাঙতে বলেনি, ছেলেগুলো এক এক করে লাঠিগুলো যখন ভাঙতে বলেছিল তো ভাঙতে পারেনি। অর্থাৎ ওই গল্পটার মূল ওর বাপ ওই বেটাদেরকে শিখিয়েছিল, এ বেটা তোমরা যে প্রতিদিন একটু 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 করে ঝগড়া করছো, ঠিক আছে, তো এই ঝগড়ার ফলে বাইরের কোনো শত্রু তোমাদের কিন্তু অনায়াসে আক্রমণ করতে পারে, কিন্তু তোমরা হচ্ছে তিন ভাই। আজকে তোমরা যদি তিন ভাই নিজে আপন আপন মনে যদি ঝগড়া না করে, তিন ভাই যদি একসঙ্গে মিলেমিশে থাকো, একসঙ্গে সংঘবদ্ধ হয়ে থাকো, একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে থাকো, তাহলে বাইরের কোনো শক্তি, বহিঃশত্রুর বহিঃশত্রুরা তোমাদেরকে আর আক্রমণ করতে পারবে না। তাহলে ওই বাপটা ওই বেটাদের শিখিয়েছিল, তোমরা ঝগড়া না করে এই তিন তিন ভাইয়ে তোমরা একসঙ্গে থাকো, মিলেমিশে থাকো, ঐক্যবদ্ধ হয়ে থাকো, সংঘবদ্ধ হয়ে থাকো, তাই না? তাহলে আমরা কবিতাটার নামটা বুঝতে পারলাম, দেওয়া আছে আয় আরো বেঁধে বেঁধে থাকি। এই শঙ্খ ঘোষ এই কবিতাটার মধ্যে বেঁধে বেঁধে থাকি বলতে কি বুঝিয়েছেন বলতো? কি বুঝিয়েছেন বলতো? একসঙ্গে থাকা বা মিলেমিশে থাকা বা সংঘবদ্ধ হয়ে থাকা বা ঐক্যবদ্ধ হয়ে থাকা। বুঝাতে পারলাম? তাহলে এখন কবি বলছে, নিশ্চয়ই কবি কাউকে বলেছে যে আসো, তোমরা আসো, আমরা একসঙ্গে সবাই মিলেমিশে থাকি, আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকি, আমরা মিলেমিশে থাকি। কবি কাউকে বলেছেন? কাকে বলেছেন? প্রশ্ন এই কবিতা স্যার, কবি যে বলেছেন আসো, আয়, আসো, আসো, আমরা মিলেমিশে থাকি, কাকে মিলেমিশে থাকতে বলেছেন? ঐক্যবদ্ধ হয়ে কাকে থাকতে বলেছেন? সংঘবদ্ধ হয়ে কাকে থাকতে বলেছেন? সেই ঘটনাটা শোনো। আমাদের সমাজের কিছু সাধারণ গরিব মানুষ বা সাধারণ নিম্নবিত্ত মানুষ, সমাজের যারা গরিব মানুষ, নিম্নবিত্ত মানুষ, কবি তাদেরকে টার্গেট করে এই কবিতাটি লিখেছেন। যারা সব সময় অত্যাচারিত, যারা সব সময় নিপীড়িত, যারা সব সময় সমাজের কাছে অবহেলিত, কবি সেই সাধারণ নিম্নজীবী গরিব মানুষদের কিন্তু এই কথাটা বলেছেন। বুঝাতে পারলাম কি? আমি কি বুঝাতে পারলাম কি বললাম? তাহলে বলো তো, কবি যে বলেছেন, কবি শঙ্খ ঘোষ বলেছেন আয় আরো বেঁধে বেঁধে থাকি, এই সমাজের সাধারণ শ্রমজীবী মানুষরা তোমরা কোথায় আছো? আসো আমরা একটু বেঁধে বেঁধে থাকি, আমরা একটু মিলেমিশে থাকি। কেন ওদের বলেছেন? শুধু কি তারাই, শুধু কি তারাই সমাজের নিম্নবিত্ত মানুষরা? শুধু কি তারাই সমাজের গরিব মানুষরা? না, এক কথায় সেটা গরিব হোক বড়লোক হোক, যারা সবসময় সমস্যার মধ্যে থাকে, যারা সবসময় অবহেলার পাত্র হয়, যাদেরকে সবসময় অত্যাচারিত করতে হয়, বিশেষ করে দেখবে যারা হচ্ছে ভারত এবং পাক, ভারত এবং পাক মানে কি ভারত এবং পাকিস্তান, এই সীমান্তবর্তী অঞ্চলে যারা বসবাস করে, আর ভারত পাকিস্তান সীমান্তবর্তী অঞ্চলে অনবরত কিন্তু ওদের গোলাগুলি, যুদ্ধ, বোমা এগুলা কিন্তু চলতেই থাকে, থাকে না? থাকে না? তো যারা ওই যারা ওর আশেপাশে থাকে ওরাও তো এইটা হচ্ছে আয় আরো বেঁধে থাকির মধ্যে পড়ে, ওরাও তো ওরাও তো কিন্তু একটা মানুষ, ওরাও কিন্তু অবহেলিত, ওরাও কিন্তু উপেক্ষিত, ওরাও কিন্তু সমাজের কাছে কিন্তু লাঞ্ছিত, ওরাও কিন্তু সবসময় বিপর্যস্ত, ওরাও সবসময় ভয়ের মধ্যে থাকে। তাহলে মূল কথা হলো, এই কবিতার মূল কথা হলো কবি শঙ্খ ঘোষ এই আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি লিখেছেন সমাজের যারা পিছিয়ে পড়া মানুষ, সমাজে যারা নিম্নবিত্ত মানুষ, সমাজে যারা সমস্যার সম্মুখীন থাকে সর্বদা, তাদের উদ্দেশ্যে কবি এই কথাটা বলেছেন।
কবি, আমি বিশেষ করে তোমাদের বলছি, কবি ওই গরিব মানুষদের কথা বলেছেন, কবি ওই সমাজের নিম্নবিত্ত মানুষদের কথা বলেছেন, যারা দিন এনে দিন খায়, যাদের সবসময় সমস্যা, যারা সবসময় সমস্যার মধ্যে থাকে, কবি ওদের কথা বলেছেন। কবি কবি বলেছেন এই কবিতার মধ্যে, কবি বলেছেন, কি বলছেন দেখো, কবিতা বলছেন, কবি বলছেন আমাদের ডান পাশে ধস, আমাদের ডান পাশে ধস, তার ধসটা কোন দিকে ছিল? ডান দিকে। আমাদের বাঁয়ে গিরিখাত, আমাদের ডান পাশে যেমন ধস, আমাদের বাঁয়ে গিরিখাত। আমাদের মাথায় বোমারু, আমাদের পায়ে পায়ে হিমানির বাত। চলে আসো এই চারটা লাইনের তাৎপর্য। কবি বলেছেন আমাদের ডান পাশে ধস, কবিও কিন্তু ওই একজন প্রতিনিধি হয়ে বলেছেন, কবি কিন্তু একজন ওই সাধারণ নিম্নবিত্ত মানুষদের প্রতিনিধি হয়ে তিনিও বলেছেন যে আমাদের ডান পাশে ধস। ধস কাকে বলে? যখন বিস্তীর্ণ একটা এলাকা মাটি যখন নিচে নেমে যায় সেটা ধস। আর এই ধস তো ভয়ের প্রতীক, ধস তো বিনাশের প্রতীক, ধস তো সমস্যার প্রতীক। কবি বলেছেন আমরা যখন ডান দিকে যাচ্ছি তখন ধস। কবি আবার বলেছেন দ্বিতীয় লাইনটাতে আমাদের বাঁয়ে গিরিখাত, গিরিখাত মানে বিস্তীর্ণ এলাকা, গিরিখাত আকৃতি আই আকৃতি ভি আকৃতি হয় না, খাল, অনেকটা খাল, আমাদের বাঁয়ে গিরিখাত। কবি বলেছেন তারপরে আমাদের মাথায় বোমারু। বোমারু শব্দের অর্থ হচ্ছে বোমা নিক্ষেপকারী বিমান, যে বিমান দিয়ে বোমা নিক্ষেপ করা হয়, যে বিমান দিয়ে বোমা ফেলা হয়, সেই বিমানটাকে বলা হয় বোমারু। আর কবি বলছেন আমাদের পায়ে পায়ে হিমানির বাত, হিমানি মানে বরফ, তুষার, বরফ, রাস্তা যেতে পারছে না বরফের কারণে। তো কবি এই চারটা লাইনের মাধ্যমে বলেছেন, আমাদের বলেছেন যে আমরা যখন ডান দিকে যাচ্ছি তখন আমাদের থাকছে ধস, আমরা যখন বাম দিকে যাচ্ছি তখন থাকছে গিরিখাত, আমরা যখন কোনো ওপরে দিকে আমরা যখন কোনো স্বাধীনভাবে রাস্তায় ঘুরতে যাচ্ছি তখন আমাদের ভয়ে মাথার উপর বোমারু, আমরা যখন কোথাও হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে যাচ্ছি তখন থাকছে পায়ে পায়ে হিমানির বাঁধ। আমরা এত সমাজের কাছে অবহেলিত, আমরা সমস্যার সম্মুখীন এত, আমরা না যেতে পারছি ডানে, না যেতে পারছি বামে, না যেতে পারছি খোলা জায়গায় ঘুরতে, না যেতে পারছি এক জায়গায় অন্য জায়গায়। আমরা যেখানেই যাই না কেন, না যাই ডানে, না যাই বামে, না যাই দূরে, না যাই কোনো একটা জায়গায়, সব জায়গায় আমরা কিন্তু বিপর্যস্ত, সব জায়গায় আমরা সম্মুখীন, আমাদের সব জায়গায় সমস্যা। আমরা হলাম সমাজের নিম্নবিত্ত সাধারণ গরিব মানুষ। বুঝতে পারছো কি বললাম? চারটা লাইনের তাৎপর্য বললাম। কবি কি বলছে চারটা লাইনের মাধ্যমে? আবার বলছে বলছে কি, তারপরে লাইনটা দেখো, আর বলছে এখন দেখো, বলছে কি আমাদের পথ নেই কোনো, পথ কি থাকবে? ওরা যদি না যেতে পারে ডান দিক, না যেতে পারে বাম দিক, না স্বাধীনভাবে ঘোরাঘুরি করতে পারে, না ওরা এক জায়গা থেকে অন্য জায়গা যেতে পারে, ওদের আর কোনো রাস্তা থাকবে? সমাজে যারা অবহেলিত, সমাজে যারা নিম্নবিত্ত মানুষ, ওরা সব সময় সব সময় কিন্তু ওরা বিপর্যস্ত, সম্মুখে সমস্যার সম্মুখীন, ওদের কোনো রাস্তা থাকে না, কি করবে আর না করবে। ওই জন্য বলছে যে আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে। যখন ওই বোমারু থেকে বোমা নিক্ষেপ করা হয়, এমন ওই ভারত পাক সীমান্তবর্তী অঞ্চলে যেসব মানুষরা বসবাস করে, হ্যাঁ, ওদের উপর ওরা সবসময় সংকটাপন্ন অবস্থায় থাকে, ভয় ভয় থাকে। রাত্রি যখন ওরা ঘুমায় তখন ওরা মনে করে এই বুঝি মনে হয় পাকিস্তান থেকে বোম নিক্ষেপ করা হলো ভারতের দিকে, এই বুঝি ভারত থেকে নিক্ষেপ করা হলো পাকিস্তানের দিকে বোম। যখন বোমা বমি গোলাগুলি নিক্ষেপ ছুটাছুটি করবে, গোলাগুলি মারামারি করবে, তখন ওর পাশে আশেপাশে যারা যেসব মানুষরা থাকবে ওরা কি শান্তিতে ঘুমাতে পারবে? ওরা কিন্তু শান্তিতে কেউ ঘুমাতে পারবে না। ওই জন্য যদি বোমা পড়ে না, যদি বোমা পড়লো আমাদের ঘর উড়ে গেল, ওরা সবসময় সমস্যার সম্মুখীন। ওই জন্য কবি বলছে আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আমাদের শিশুদের সব, সব মানে হচ্ছে মৃতদেহ, ছড়ানো রয়েছে কাছে দূরে। তারা কত সমস্যার মধ্যে থাকে, যারা ভারত পাক সীমান্তবর্তী অঞ্চলে থাকে, যারা গরিব, যারা যারা অসহায়, যারা ওদের অবস্থা সবসময় শোচনীয়। দেখবে এমন ভাবে বম পড়লো, এমন ভাবে গোলাগুলি হলো, ফলে ওদের শিশুদের লাশগুলো পড়ে আছে। ওরা অবহেলিত, উপেক্ষার পাত্র, ওরা সমস্যার সম্মুখীন হওয়ার কারণেই ওরা নিয়ে যেতে পারত, তার তো মরে শেষ, এমন ভাবে বোমা দিয়েছে মরে শেষ। আবার কিছু গরিব লোক, ওদের কোনো যে গরিব লোকের বাচ্চাদের যখন কোনো ভয়াবহ রোগ হয়, ভয়াবহ রোগ হয়, টাকার কারণে ওরা কিন্তু ভালো ভালো জায়গা চিকিৎসা করতে পারে না। তো সমাজের ওই গরিব লোকরা যারা ভারত পাক সীমান্তবর্তী অঞ্চলে বসবাস করে, ওরা সব সময় কিন্তু সমস্যার সম্মুখীন। ওই জন্য বলছে কবি, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। তাহলে পরীক্ষায় যদি বলে ছড়ানো রয়েছে কাছে দূরে, মাধ্যমিক পরীক্ষায় দুইবার এসেছে, দুইবার ছড়ানো রয়েছে কাছে দূরে, বলতো কি ছড়ানো রয়েছে? শিশুদের সব। আমি প্রশ্ন বলছি, বলতো আমাদের ডান পাশে কি রস, আমাদের বাম পাশে কি গিরিখাত, আমাদের মাথার উপর কি, আর আমাদের পায়ে পায়ে কি বিমানের বাত। আর এবার যদি বলে শিশু, আমাদের শিশুদের সব কি অবস্থায় রয়েছে? কাছে দূরে ছড়ানো রয়েছে। দেখো আবার বলছে কবি, বলছে আমার আমরা এরকম, আমরা এরকম, আমরা এরকম, আমরা এরকম, আমরা সমস্যার মধ্যে আছি। ভালোভাবে শোনো, এই ভালোভাবে শোনো, আমরা এরকম, আমরা সমস্যার মধ্যে আছি। এবার কবি দেখো আসল মেইন কাজে চলে এসেছে, মেইন পয়েন্টে চলে এসেছে। সেটা কি বলছে, সেটা কি বলছে দেখো, এবার বলছে কি, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? কবি বলছে, কবি বলছে আমরা, এই শোনো, আমরা কে শোনো, আমরা কবি কি বলছেন, কবি বলছেন যে আমাদের শিশুদের সব এরকম হয়েছে, আমাদের অনেক লোক আগে মারা গেছে, এখন তো আমরা কয়েকজন বেঁচে আছি, আমাদের সঙ্গে কি এরকম হবে নাকি? আমরা যেই কয়েকজন বেঁচে আছি আমাদের সঙ্গে যাতে এরকম না হয়, তাহলে আমাদের করণীয় কি, তাহলে আমাদের করতে হবে কি? আমাদের যা হয়েছে এর আগে যা হয়েছে হয়েছে, যা হয়েছে হয়েছে, এখন তাহলে আমাদের করণীয় কি? কবি বলছেন যে আমাদের পথ নেই আর, আমাদের আর কোনো রাস্তা নেই, আমাদের একটাই কাজ করতে হবে, আমাদের করণীয় একটাই, সেটা কি? আয় আরো বেঁধে বেঁধে থাকি। এর আগে যতজন যা হোক, যে কে মারা গেছে, কে না খেয়ে মারা গেছে, কে গুলি পড়ে মারা গেছে, কে বোমা পড়ে মারা গেছে, যারা গেছে গেছে, আজ আজকে তো আমরা কয়েকজন বেঁচে আছি, আমাদের উচিত এখন আয়, কবি বলছেন আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি। এই সমাজের বুকে বসবাসকারী সাধারণ শ্রমজীবী মানুষরা, এই গরিব মানুষেরা, এই ভারত পাক সীমান্তবর্তী অঞ্চলের মানুষরা, তোমরা কোথায় কে কোথায় আছো, আসো, যেই কয়েকজন আমরা এখন বেঁচে আছি, আমাদের উচিত, আমাদের করণীয় হবে আমরা সবাই একসঙ্গে মিলে আসা, আমরা বেঁধে বেঁধে থাকি। আমরা, আমি তো তোমাদের প্রথমে বললাম যে এই বেঁধে বেঁধে থাকি কথার অর্থ হচ্ছে মিলেমিশে থাকা, সংঘবদ্ধ হয়ে থাকা, ঐক্যবদ্ধ হয়ে থাকা। কথাটা কি বুঝতে পারছেন? যা হয়েছে হয়েছে, আমাদের তো কিছু করতে হবে, আসো আমরা বেঁধে বেঁধে থাকি। এবার দেখো, এ বলছে কি আমাদের ইতিহাস, তারপরে প্রায় দেখো আমাদের ইতিহাস নেই, যারা সমাজের গরিব লোক ওদের কোনো ইতিহাস হয় না। আচ্ছা বলো তো, আমি একটা তোমাদের প্রশ্ন বলছি, তাজমহল বানিয়েছিল কে? এক বাক্যে তোমরা সবাই সবাই বলছো শাহজাহান। আমি প্রশ্ন করব, ওইটার উত্তরটা প্রসঙ্গটা পরে আসি। তোমাদের বাড়ি যে এরকম ইটের বাড়ি, ইটের দেওয়াল যে আছে, তো তোমাদের বাড়িটা বানাইছিল কে? কেন তোর বাবার নামটা কেন বলছো না? তোর বাবা বানাইছে তো। আমার প্রশ্ন, তোমার তোমার বাবা, তোমার এক কেউ কেউ বলতে পারো, কেউ কেউ বলে তোমার বাড়িটা কে বানাইছিল? কিন্তু আমার বাবা বানাইছে এই বাড়িটা। কেউ বলছে এই বাড়িটা কে বানাইছে রে? আমার বাবা। এই স্কুলটা কে বানাইছে? মাস্টাররা। ওইটা কে বানাইছে? বলে অমুক। তোমাদের বাড়িটা তোমরা বলছো তোমার বাবা বানাইছে। আমার প্রশ্ন, তোমার বাবা কি সত্যি ঘাড়ে করে রড, সিমেন্ট, বালি, ইট, জল বহন করে করে নিজের হাত দিয়ে বানাইছে? কিন্তু তোমার তো সবাই জানে তো বাড়িটা তোমার বাবা বানাইছে। তোমার বাবা টাকা দিয়েছে, মজুররা, শ্রমজীবী মানুষরা, গরিব মানুষরা সেই বাড়িটা তৈরি করেছে, তাই না? ওরকম তাজমহল, আমি বললাম তাজমহল কে বানিয়েছে, তোমরা বললে যে কে? শাহজাহান। আমার প্রশ্ন, শাহজাহান কি নিজে ইট গুলা, সিমেন্ট গুলা, বালিগুলা, জল নিজে বহন করে বানিয়েছিল? বানিয়েছে রাজমিস্ত্রিরা। কিন্তু ওই রাজমিস্ত্রি মানে সমাজের গরিব লোক, সমাজের নিম্নবিত্ত শ্রেণীর লোক, ওদের ইতিহাস নেই। ইতিহাস হয়ে গেল তাজমহল নাকি শাহজাহান বানিয়েছে। ইতিহাস হয়ে গেল তোমাদের বাড়িটা নাকি তোমার বাবা বানিয়েছে।
দেখো, তার সমাজের যারা শ্রমজীবী মানুষ, ওরা ওদের কোনো ইতিহাস থাকে না। বলছে কি, আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা। যদিও কোনো কোনো গরিব লোক কোনো ইতিহাসের মতো কোনো বড় কাজ করে, তো ওরা ওরা কি কাজ করে, ওরা হচ্ছে ওই ইতিহাসটাকে ঢাকা দিয়ে দেয়। মানে গরিব লোককে কখনো বড় বড় পদ মর্যাদায় ওরা রাখতে চায় না। কথা কি বুঝতে পারলাম? গরিব লোকের, শ্রমজীবী মানুষের, যারা সমস্যার মধ্যে থাকে ওই সব মানুষের কখনো ইতিহাস হয় না। কবি বলছেন আমরা ভিখারি বারো মাস। তাহলে কবিরা কত মাস ভিখারি? বারো মাস। বারো মাস একটা লোক যদি বারো মাস ভিখারি হয়, তাহলে ভিখারি তো বুঝতে পারছো, ভিখারি মানে কিছু নেই, বারো মাস ভিখারি মানে ওরা বারো মাস বা এক বছরই কিন্তু ওরা সমস্যার সম্মুখীন। ভিখারি বলতে কি, মানে ওরা দিন আনে দিন খায়। গরিব লোকেরা আজকে অন্য লোকের বাড়িতে কাজ করতে গেল, তবেই ওরা টাকা পেলো, মাংস ভাত খেলো বা সবজি ভাত খেলো। আমার বলছে কি, আমরা ভিখারি বারো মাস, পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো মরে গেছে। আজ যেদিন যেই যেই অবস্থায় কবি এই কবিতাটা লিখেছিল, কবি বলছে আজকে পৃথিবী হয়ে বেঁচে আছে, না হয়ে মরে গেছে। আমাদের কথা কে জানে, আমরা ফিরেছি দরে দরে। আমাদের কথা আমরা উপেক্ষিত, আমাদের কথা কেউ মনে রাখে না। আমরা আজকে সকালে খাওয়ার পর আমরা দুপুরে খেয়েছি কিনা আমার পার্শ্ববর্তী লোকটা আমাকে খোঁজ করতে আসে না। আজকে আমি দুপুরে খেলাম, রাত্রে খেয়েছি কিনা আমার ওই পার্শ্ববর্তী এলাকার লোকেরা, ওই বড় বড় নেতা মন্ত্রীরা, বড় বড় উচ্চবিত্ত সম্প্রদায়ের লোকেরা আমার খোঁজ নিতে আসে না। কারণ আমরা হচ্ছে সমাজের সাধারণ গরিব মানুষ, আমরা অবহেলিত, উপেক্ষিত, অত্যাচারিত, নিপীড়িত। আমরা আমাদের খোঁজ কেউ নেয়, কিন্তু আমাদের খাবারের জন্য, আমাদের বিভিন্ন কাজের জন্য আমরা এক মানুষের বাড়িতে এক দৌড়ে দৌড়ে ঘুরেছি, কিন্তু আমাদেরকে কেউ মূল্য দেয় না, আমাদেরকে কেউ মর্যাদা দেয় না। কারণ আমরা হচ্ছে সমাজের গরিব মানুষ, আমরা হচ্ছে সমাজের সাধারণ নিম্নবিত্ত মানুষ। আবার বলছে কি, তো কবিতা এটা উল্লেখ করে দিল, কবি শেষ শেষ জায়গায় বলছে কিছুই কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি। কবি বলছে এর আগে কি হয়েছে না হয়েছে, কে মারা গেল, কে কি করলো না করলো, শিশুদের সব কি হলো না হলো, কবি বলছেন, কবি কিন্তু আরো অন্যান্য শ্রমিক লোকদের, অন্যান্য গরিব মানুষদের কবি বলছেন, এ অন্যান্য সাধারণ মানুষরা, এ অন্যান্য গরিব মানুষেরা, শুনো শুনো, আমি তো তোমাদের এতক্ষণ পর্যন্ত বললাম আমরা এরকম, আমরা এরকম, আমরা এরকম, আমাদের এটা হয়েছে, আমাদের এটা হয়েছে, আমাদের এটা হয়েছে, এটা হয়েছে, আমি তোমাদের বললাম, কিন্তু তোমরা তো জানো যে এখন তো আমরা কয়েকজন বেঁচে আছি, এখন তো বেঁচে আছি, তাহলে এই অবস্থায় আমাদের করণীয় কি? কবি বলছেন যে কিছুই কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি। আয় আরো, কবি বলছেন শেষের দুইটা লাইনে, আয় আরো হাতে হাত রেখে, আয় আরো বেঁধে বেঁধে থাকি। তাহলে কবি কিভাবে কবি কিভাবে বেঁধে বেঁধে থাকার নির্দেশ দিয়েছেন? হাতে হাত রেখে। কবি সবার শেষে বলেছেন যে কয়েকজন আমরা বেঁচে আছি, যা কিছু বেঁচে আছি, তোমরা সকলেই আসো, আমরা সবাই একসঙ্গে এক জায়গায় ঐক্যবদ্ধ হয়ে, সংঘবদ্ধ হয়ে মিলেমিশে আমরা হাতে হাত রেখে বেঁধে বেঁধে থাকি।
কবি যেহেতু সাধারণ মানুষদের হাতে হাত রেখে বেঁধে বেঁধে থাকার নির্দেশ দিয়েছেন, সেই ক্ষেত্রে শঙ্খ ঘোষ এই কবিতাটার নাম দিয়েছেন আয় আরো বেঁধে বেঁধে থাকি। কবিতাটাকে বুঝতে পারলে? তাহলে কবিতা একদম দেখো, যদিও কবিতাটা ছোট্ট, কিন্তু এই কবিতার মধ্যে অনেক কিছু কথা লুকিয়ে আছে। এবার প্রশ্ন, তোমরা বলো তো আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটার কবিকে? আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? তিন নম্বর কোশ্চিন, আয় আরো বেঁধে, লাইন তুলে কোশ্চিন দিল পরীক্ষা মাস্টার মনে করো যে আয় আরো বেঁধে বেঁধে থাকি, এই বেঁধে বেঁধে থাকি কথাটির অর্থ কি?
একসঙ্গে বা মিলেমিশে বা ঐক্যবদ্ধ হয়ে।
আগে তোমরা লিখবে, হ্যাঁ, এই বেঁধে বেঁধে থাকি কথার অর্থ তোমরা লিখবে সংঘবদ্ধ হয়ে থাকা বা ঐক্যবদ্ধ হয়ে থাকা। একসঙ্গেটা শুধু বুঝবে, লিখবে না, ওকে, ভালো হবে বেশি। সংঘবদ্ধ হয়ে থাকা বা ঐক্যবদ্ধ হয়ে থাকা, ঠিক আছে। আচ্ছা বলতো আমাদের ডান পাশে কি, আমাদের বাঁয়ে কি, আমাদের মাথার উপর কি? আচ্ছা বোমারু শব্দের অর্থ কি?
মানে বোমা নিক্ষেপকারী বিমান,
বোমা নিক্ষেপকারী বিমান, যে বিমান দিয়ে বোমা নিক্ষেপ করা হয়, ফেলা হয়, ওই বিমানটাকে বলা হয় বোমারু।
তাকে বলা হয় বোমারু।
আমাদের পায়ে পায়ে কি?
বিমানের বাঘ
আচ্ছা আমাদের শিশুদের সব কি অবস্থায় রয়েছে?
ছড়ার কাছাকাছি ছড়ানো আছে,
কাছে দূরে ছড়ানো রয়েছে। আচ্ছা আমরা ভিখারি কত মাস? বারো মাস। আচ্ছা এবার যদি বলে, এবার যদি পরীক্ষার প্রশ্ন বলে আমাদের পথ নেই আর, এবার এবার এই স্কুলে, এই কুশমন্ডি স্কুলে যে টেস্ট পরীক্ষা হলো, আমার মাধ্যমিক ছাত্রছাত্রীদের পরীক্ষা যে হলো, ওদের ওই টেস্টে মাস্টারটা এটা শর্ট এসএকিউ দিয়েছে। লাইনটা কি দিয়েছে? আমাদের পথ নেই আর, এটা লাইন তুলে কোশ্চেন দিয়েছে। আর তারপর বলছে সে সেক্ষেত্রে আমাদের করণীয় কি? আমাদের তো পথ নেই, তাহলে আমাদের করণীয় কি?
ঐক্যবদ্ধ হয়ে বা সংবদ্ধ হয়ে
আমাদের হাতে হাত রেখে মিলেমিশে থাকতে হবে, সংঘবদ্ধ হয়ে থাকতে হবে, ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে, তাই না?
ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে।
এবার বলতো আমরা ফিরেছি কোথায়? দরে দরে, লাইনটা আছে না, আমরা ফিরেছি দরে দরে।
ধরে ধরে
কবি কিভাবে বেঁধে বেঁধে থাকার নির্দেশ দিয়েছেন?
হাতে হাতে।
হাতে হাত রেখে। বুঝতে পারলাম?